এই যে মা, কনা বাচ্চা, আয়ো, আয়ো। তোমার লেগে তো, এই যে খাও। হ্যাঁ, আমি তো তোমারই ডাকতাছি। লেজটা খাড়া করায় খাইতা। গরম বাচ্চা, গরম। আজকে শুক্রবার, জুম্মা মোবারক। আমার কনার আজকে, বাচ্চার আজকে মোড়ায় গোসল করাম। তিতি তোমারে কামড় দেয়? আম্মু, কামড় দেয়? একটা তিতিরে জব দিয়ালাম। আচ্ছা, থাক। আমি তো তিতিরে মারমু। তোমারে কামড় দেয়? আম্মু, ডিস্টার্ব করিস না, খাইতেছি। <laughs> এটা খাইতে পারত না। তুমি ভাত খাও। কনা, কনা মা, খাও। বাচ্চা, খাও, খাও, খাও। সব খাই লাইবে, হ্যাঁ। আম্মু, সব খাইবে? ও মা, সব খাইবে গো? কনা, কনা মা, তুমি সব ভাত খাই লাইবা। খাইয়া বড় একটা ঘুম দিবা, সে গোসল করাম। আস্তে আস্তে কও। কনা। কনাটা কই জানি গিয়া রইছে। এই ছোট কনা, বড় কনা কো? এই ছোট কনা, বড়টাই কো? বড়টাই কই? কনা। আমার কনাটার বেশি ক্ষুধা লাগে। সকালে মেমো করতেছে, 7টা না বাজে। খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। সব খেয়ে লাইবে, সব খেয়ে লাইবে। আমার বাবা খাইতে পারে? আমার মনাটা তোর লেগে কিন্তু থাকতে পারে না, অসভ্যটা। এই অসভ্য মনা, তোমার থাকতে দেয় না, কনাটারও থাকতে দেয় না, ফাজিল। তুমি একেবারে ফিট্টি দিয়া দিবা, হ্যাঁ বাবা? তুমি আরে ফিট্টি দিবা, তুমি আরে ভয় ভয় কয়, ফাজিল রে। মারে তোমারে। দেখছস, লেঞ্জুরের মধ্যে, লেজটার মধ্যে গিয়ে ধরতেছে। কত যে ধৈর্য আমার বাচ্চা গিলির। এই, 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 সর, কে শুননি? তোমারে বড় ভাই মনে করে বাবা। থাক, তুমি লেজটা সরাই লাও, তুমি লেজটা সরাও। দেখছো? এই, এই সারাটা দিন গড়ায় নাকি? আরে ভাই, আমি, আমারে মারসকে। এই, কে শুনি নাম।
নাম। সেটা ডিস্টার্ব করস। তুমি শুয়ে থাকো বাবা। তুমি এক কাজ করো, ফ্রিজের উপরটা যাও গা। তো আর তোমার লাভ পাইতো না। হ্যাঁ, ফো পাইবো না ই করবো। এই শয়তান, তুই টেবিলে থাক, ফাজিল। খালি সবাই রে মারে। মনা জানো, সিঙ্কি বাইতে আয় না। হ্যাঁ, শয়তানির কারণে সিঙ্কি বাইতে আয় না। কনাটাই উহানে গিয়ে বয়ে রইছে, সব খেদায় দেয়। তোমরা এটা মারতে পারো না? আচ্ছা, মারবা। কহ, একটু ঘুমাইতারে নাই গো, বাইরে বাইরে থাকে আমার বাবাটা। তুমি ঘুমাও। আমি কি দোষ করলাম? হ্যাঁ, আইনা দোষ করছি? হ্যাঁ, আইনা আমি দোষ করছি? এই শয়তান, এই, মারো, মেরে দাও, মনা মার। হ্যাঁ, ইচ্ছা মতো চটকনা দিবি। আমার ফলা টুপিটারে ফারাইতাছে, ফাজিলের বাচ্চা। আবার মোজাটা লইছে, মোজাটা লইছে, মারো, মারো। ভাইয়া সব জিনিস নষ্ট করে লইতেছে, মারো। শয়তানরে মারো। ফাজিল। দেখ, কনার একটা জোর একটা থাপ্পড় দে, মনা। থাপ্পড় দে, মনা। না মানবি না, থাপ্পড় দাও। ফাজিল। এই যে আবার আমার ফলার মোজা গিলি যেতেছে। এই, এই। তাহলে কোনো জিনিস রাউন্ড যাইতো না। দেখ কি করছে ডিসিরা। মনা, কনারও হ্যাঁ আইতে দেয় না বাড়ির ভিতরে, সিঙ্কির আইতে দেয় না। একলা একলা সকল দল করে লইছে কিছু নিয়ে। যাবারে দা। ফাজিল। সবাই এমন করো কে? আল্লাহ তো গুনা লেখা লাইবো। মনা, আল্লাহ গুনা লেখবো না রে। দেখ কি করতে আসছে এটার ভিতরে ঢুকানোর লেগে। মোজা, এই যে মোজা লয়ে দৌড় দিছে। থাক। কুত্তায় আড্ডি লয়ে দৌড় দিছে। এই, তুই আমার ফলার মোজা লয়ে কই যাস? এই ফাজিল, বাড়ি নিয়ে ফালাইস না নয়। আস না। আয়ো। দিতি নিব গায়ে ফেরো। বাচ্চা। বাচ্চা তো বাচ্চা না, শয়তানেরই। মোজা কো? এই ফেরো, এই ফেরো। মোজা নিব গা, মোজা নিব গা। বাচ্চা। মনা। আই কাকা।